সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village pabna city র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করতেছি। দর্শক, এই যে আমার সামনে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এটা মূলত লালতীর হাইব্রিড জাতের পেঁয়াজ। কারণ গত বছর আমরা দুই কৌটা লাল তীরের হাইব্রিডের যে বীজ সেটা আমি সংগ্রহ করেছিলাম, সেই বীজ থেকে যে উৎপাদিত পেঁয়াজ সেটাই হচ্ছে এই পেঁয়াজটা। এবং এই পেঁয়াজ থেকে আমরা এই বছর দুই হাজার পঁচিশ সালে কদম রোপণ করব এবং সেজন্যই মূলত আমরা এই পেঁয়াজটা গ্রেডিং করতেছি। কারণ এর ভিতর থেকে কিছু যে সকল অপ্রয়োজনীয় পেঁয়াজগুলো আছে সেগুলো আমরা বেছে দিচ্ছি। এই যে
সুন্দর সুন্দর যে সকল পেঁয়াজগুলা সেগুলাই মূলত আমরা সংগ্রহ করতেছি এবং বাদ বাকি যেগুলা খারাপ পেঁয়াজ সেগুলো আমরা এখানে বাদ দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো
এই পেঁয়াজ থেকে আমরা এবছর কদম রোপণ করব আমাদের জমিতে। এখানে আমরা গ্রেডিং করে আমরা বস্তাবন্দি করতেছি। এই যে আমাদের যে সকল জনবল রয়েছে তারা এখানে গ্রেডিং শুরু করছে। পেঁয়াজ থেকে উৎপাদিত যে বীজ হবে সেই বীজের গুণগত মান পাওয়ার জন্যই মূলত এখানে পেঁয়াজগুলা সুন্দরভাবে গ্রেডিং করতে হবে। আর এগুলো যদি আমি সব পেঁয়াজগুলাই যদি আমার জমিতে রোপণ করি তাহলে কিন্তু এই পেঁয়াজ থেকে উৎপাদিত যে বীজ, সেই বীজ থেকে যে উৎপাদিত পেঁয়াজ হবে সেই পেঁয়াজটা কিন্তু ভালো হবে না। সেজন্যই মূলত আমার উদ্দেশ্য যাতে আমরা এই পেঁয়াজ থেকে উৎপাদিত যে বীজগুলো হবে সেই বীজগুলো আমার যারা ক্রেতা থাকবে তারা যদি আমার কাছ থেকে বীজ নেয় যাতে করে তারা প্রতারিত না হয়। কারণ এখন প্রতিযোগিতার একটা যুগ, এই প্রতিযোগিতার যুগে টিকে থাকার জন্য সবার থেকে ভালো করার চেষ্টা করা লাগবে। যেহেতু আমি এবছর প্রথম বীজ উৎপাদনের দিকে ঝুঁকছি সেহেতু আমাকে অবশ্যই মানসম্মত বীজ উৎপাদন করতে হবে। সেই লক্ষ্যেই মূলত আমরা এখানে পেঁয়াজগুলো গ্রেডিং করতেছি। এই যে আমরা এর ভিতর থেকে অনেক পেঁয়াজ কিন্তু এখানে বেছে দিচ্ছি। এই যে এখানে কিন্তু অনেক পেঁয়াজ আমরা এখান থেকে বেছে ফেলে দিচ্ছি, কারণ আমরা যেগুলা অরিজিনাল যে বীজটা সেই বীজটাই উৎপাদন করার লক্ষ্যে আমরা এই পেঁয়াজগুলা এখান থেকে বেছে ফেলে দেওয়া হচ্ছে। আল্লাহ পাক যদি সহি সালামতে আমাদের এই পেঁয়াজ থেকে বীজ উৎপাদন করার তৌফিক দান করে তাহলে ইনশাল্লাহ আপনাদের মাঝে আপনাদের এই কাঙ্ক্ষিত যে লাল তীরের হাইব্রিডের সেকেন্ড জেনারেশন বীজ, এই বীজটা আপনাদের মাঝে আমি দিতে পারবো। কিন্তু সবগুলাই কিন্তু কোয়ালিটি সম্পন্ন পেঁয়াজ, তার মধ্যেও আমরা এখান থেকে এই যে যে সকল পেঁয়াজ একদম পিওর সেইগুলা কিন্তু আমরা এখান থেকে বেছে দিচ্ছি। এই যে দেখুন, আর এই পেঁয়াজগুলা কিন্তু আমরা চাঙে রেখেছিলাম, চাঙে রাখার ফলেও কিন্তু এই পেঁয়াজটা পচে নাই। অনেকেই মেশিনের মাধ্যমে রাখছে, আমরা আমাদের মেশিন নাই জন্য আমরা এগুলা চাঙে রাখছিলাম। আমরা জাস্ট যেভাবে আমরা জমি থেকে উঠাই, ওঠানোর পরে পরবর্তীতে আমরা এগুলা
যে পেঁয়াজের যে বোটা থাকে, এই বোটাগুলা কিন্তু আমরা এখনও কাটি নাই। এটা যখন আমরা জমিতে রোপণ করব তখন এই বোটাগুলো আমরা কাটবো, সেজন্য আমরা এইভাবেই রাখছিলাম।
জমি থেকে উঠাই নিয়ে আসে ডাইরেক্টলি আমরা চাঙায় উঠাইছিলাম, এটার মধ্যে আর কোনো হাত দেওয়া হয় নাই এই একটা বছরের মধ্যে। আগামী সপ্তাহে আমাদের যে জমি আমরা প্রসেসিং করতেছি কদম রোপণের জন্য, সেই জমিতে আমরা আগামী সপ্তাহে ইনশাল্লাহ কদম রোপণ করব এবং আপনাদেরকে কন্টিনিউ ভিডিও দেব আমি রোপণ থেকে শুরু করে ওঠানো পর্যন্ত সম্পূর্ণ প্রক্রিয়াগুলো আপনাদেরকে দেখাবো। দর্শক, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। দর্শক, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।